আপনারা শুনছেন Ora Thake Opare-র অনবদ্য নিবেদন গল্পের পাতা থেকে, যেখানে আমি তানিয়া আপনাদের শোনাই রোমহর্ষক হাড় হিম করা সব ভূতের গল্প। আর এই গল্পগুলো আপনারা এই চ্যানেলের প্লেলিস্টে একসাথে সব কটা পেয়ে যাবেন। আজকের গল্প বর্ষার রাতে মহিষপুর গ্রাম, আর গল্প লেখা ভৌতিক কলমে। বাংলার পশ্চিমে একটি ছোট্ট গ্রাম, নাম মহেশপুর। গ্রামটির চারিদিক জঙ্গল আর খাল বিলে ঘেরা। দিনের বেলাতেও এই গ্রামটা কেমন যেন অদ্ভুত রকমের নিস্তব্ধতায় ভরা থাকে, আর রাতের দিকে সেটা যে আরও ভীষণ রকম ভয়ঙ্কর হয়ে ওঠে সেটা তো বলাই বাহুল্য। লোকমুখে শোনা যায় সন্ধ্যের পরে এই গ্রামের রাস্তায় আর কোনো লোকজন বেরোতে চায় না, আর যদি সেটা বর্ষার দিন হয় তবে তো নৈব নৈবচ, কারণ এই গ্রামে বৃষ্টি নামলেই নাকি কোনো অচেনা অশরীরীর দল ঘুরে বেড়ায় পুরো গ্রাম জুড়ে। এরকমই কোনো এক বর্ষার রাতে ঘন মেঘে আকাশ ঢাকা, বৃষ্টি হচ্ছে প্রবল, আর সেই রাতেই, রাত তখন আনুমানিক 11টা হবে, অজয় নামে এক যুবক গেছিল গ্রামের বাইরে তার মামার বাড়িতে বেড়াতে। বৃষ্টি বাদলার দিন, তাই তার ফিরতে ফিরতে বেশ সময় লেগেছিল। আসলে এই বৃষ্টির মধ্যে সাইকেল চালিয়ে যাওয়া তো আর কম কথা নয়, তাই তার ফিরতে ফিরতে রাত 11টা বেজে গেল। অজয় নিজে এই মহেশপুর গ্রামেরই ছেলে, তাই তার এখানকার সব কিছুই জানা, এমনকি এখানকার কথিত কথাগুলোও তার জানা। সে জানে সন্ধ্যের পরে এখানে বাইরে বেরোতে নেই, আর তাও আজকে আবার বৃষ্টির দিন। খুব ভয়ে ভয়ে অজয় সাইকেল চালিয়ে তার মহেশপুর গ্রামে ঢুকল। তার চারিপাশে ঝাপসা কুয়াশা আর বৃষ্টির পর্দা। প্রবল বেগে বৃষ্টি হচ্ছে, রাস্তাটা পুরো ফাঁকা। মাঝে মধ্যে ব্যাঙের ডাক আর কুকুরের চিৎকার ছাড়া কিছুই আর কানে আসছিল না। এই ভয়াবহ পরিস্থিতিতে অজয় ভয়ে ভয়ে সাইকেল প্যাডেল করতে থাকে। হঠাৎ সাইকেলটা গেল থেমে।
অজয় দেখল যে কাদার মধ্যে তার সাইকেলের চাকাটা পড়ে আটকে গেছে। অনেক চেষ্টা করলো, কিন্তু কিছুতেই কাদার থেকে সাইকেলটা বের করতে পারছে না অজয়। আর ঠিক তখনই একটা কান্নার শব্দ অজয়ের কানে ভেসে এলো। কারোর গলা ভেজা ক্ষীণ কান্নার শব্দ। অজয় এদিক ওদিক তাকাচ্ছে, কাউকেই তো দেখতে পাচ্ছে না সে। তবে এই কান্নার শব্দটা কোন দিক থেকে আসছে? কাউকেই না দেখতে পেয়ে অজয় কোনো রকম তার সাইকেলের চাকাটা কাদা থেকে বের করে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গ্রামের যখন প্রান্তে গিয়ে পৌঁছালো, তখন সে দেখতে পায় যে একটি বৃদ্ধা দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছে, তার থেকে খানিকটাই দূরে। সারা মাথা তার শাড়ি দিয়ে ঢাকা, সাদা শাড়ি, আর মুখটা ঠিক করে দেখা যাচ্ছে না। বৃদ্ধা হাত তুলে অজয়কে ডাকল,
বাবা, আমাকে একটু ওই গ্রামে পৌঁছে দেবে?
অজয়ের বুকটা ধড়াস করে উঠল। এই বৃষ্টির রাতে এরকম এক একা বৃদ্ধা তাকে ডাকছে, আবার তাকে অন্য কোথাও পৌঁছেও দিতে বলছে। কি করবে সে? সাইকেল নিয়ে দৌড়ে পালাতে গিয়েও সে থেমে গেল ভদ্রতার খাতিরে। অজয় বৃদ্ধাকে বলল,
আচ্ছা, এবার আপনি আমার সাইকেলের পেছনে উঠে বসুন, আমি আপনাকে পৌঁছে দিয়ে তারপরেই বাড়ি ফিরবো।
অজয় এই কথা বলা মাত্রই বৃদ্ধা এসে অজয়ের সাইকেলের পিছনে চেপে বসে। কিন্তু অজয় অনুভব করল বৃদ্ধা সাইকেলে ওঠা মাত্রই সাইকেলটা যেন পাথরের মতো ভারী হয়ে গেছে। অজয় সাইকেলে প্যাডেল করতে পারছে না, ভীষণ কষ্ট হচ্ছে তার সাইকেলটা টানতে। তবুও ভীষণ কষ্ট করে অজয় সাইকেলের প্যাডেলটা পা দিয়ে চেপে চেপে ঘোরাতে লাগলো। কিছুক্ষণ এগোনোর পরে অজয় তার সাইকেলের আয়না দিয়ে দেখার চেষ্টা করলো পিছনের দিকটা, কিন্তু সে কাউকেই তো দেখতে পাচ্ছে না। তার পিছনে যে বৃদ্ধা বসে আছে তাকে তো দেখতে পাওয়া যাওয়ার কথা, কিন্তু পিছনে তো কাউকে দেখতে পাচ্ছে না অজয়। তবে সাইকেলটা সেরকমই ভারী রয়েছে। যাই হোক, ঠিক এই ভারী হওয়ার কারণেই অজয় আর কি দেখা যাচ্ছে আর যাচ্ছে না সেই নিয়ে মাথা ঘামালো না। সে ভাবল যে বৃষ্টির জন্য হয়তো সে পিছনের বৃদ্ধাকে দেখতে পাচ্ছে না। বৃষ্টি আরো তীব্রতর হয়।
অবশেষে বৃদ্ধা যে গ্রামে পৌঁছাতে বলেছিল সেই গ্রামে ঢুকে পড়ল অজয়। গ্রামটাতে ঢুকে এসে দেখল পুরো গ্রামের বাড়িগুলো একেবারে যেন মৃতপ্রায়, অন্ধকার ঘুটঘুট করছে। কোনো জায়গায় আলোর চিহ্ন পর্যন্ত নেই, কোনো ঘরেও মিনিমাম লণ্ঠন পর্যন্ত জ্বলছে না। তার কানে বৃষ্টির ফোঁটার শব্দের পরেও আরও একটা যেন শব্দ ভেসে আসছে, অনেকগুলো লোকের পায়ের চলার শব্দ। অজয় ফট করে তার সাইকেলের পিছন দিকটায় ঘুরল। পিছনে ঘুরে দেখল তার সাইকেলে তো কেউ নেই। আর ততক্ষণে সাইকেলের ওজনটাও হালকা হয়ে গেছে। সে দ্রুত সাইকেলটাকে ঠেলে নিয়ে বট গাছের দিকে এগোলো। অনেক দিনের পুরনো বটগাছ। সে বটগাছটার কাছাকাছি যেতেই সে দেখল বটগাছটার নিচে 4-5 জন যেন দাঁড়িয়ে আছে। কিন্তু কারা দাঁড়িয়ে আর কেনই বা দাঁড়িয়ে এসব কিছুই বুঝতে পারল না অজয়। আরেকটু সামনের দিকে সে এগোতে লাগলো, কারণ সে ভেবেছিল যে জনমানবহীন শূন্য এই গ্রামটাতে কিছু মানুষের অস্তিত্ব টের পাওয়া গেছে। কিন্তু আর একটু কাছে যেতেই অজয় দেখল ওই যে 4-5 জন দাঁড়িয়েছিল তাদের সবার গায়ে সাদা ধুতির মতো একটা করে শাড়ি পেঁচানো, আর সেগুলো একদম চুপচুপে ভেজা, আর তাদের মুখের অবয়ব কিছু বোঝাই যাচ্ছে না। শুধু দেখতে পাচ্ছে লাল লাল চোখগুলো, আর চোখগুলো যেন ঠিকরে বেরোচ্ছে আর লাল আগুনের মতো জ্বলছে। হঠাৎ অজয় টের পেল তারা সকলে মিলে একসাথে যেন অজয়ের দিকে এগিয়ে আসছে। অজয় সাইকেল ফেলে পড়ে কি মরি করে যেদিকে দুচোখ যায় সেদিকে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে সে দেখতে পাচ্ছে তার দুই ধারে অসংখ্য কালো কালো অবয়ব দাঁড়িয়ে আছে। তারা কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ বা তার নাম ধরে ফিসফিসিয়ে ডাকছে, অজয়, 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 অজয়। অজয় প্রাণপণে দৌড়াতে দৌড়াতে এবং হাঁপাতে হাঁপাতে হঠাৎ দেখল গ্রামের একটা স্কুল। অজয় ভয়ে গলা ফাটিয়ে চিৎকার করতে চায়, কিন্তু সেই সময় অজয়ের গলা থেকে টু শব্দটিও বেরোল না। সে হাঁপাতে হাঁপাতে স্কুলের ঘরের দরজাটা জোরে ঠেলে ভেতরে ঢুকে যায় এবং ভেতরে ঢুকে দরজাটা আটকে দেওয়ালের গায়ে চুপচাপ বসে পড়ে। বসে বসে হাঁপাতে থাকে। হঠাৎ সে টের পায় ঘরে তো সে একা নয়, সে আলো আঁধারের আলোতে দেখতে পায় ঘরের কোণে সেই বৃদ্ধা দাঁড়িয়ে। ভয়ে টেনশনে অজয়ের দম বন্ধ হয়ে আসছে। এইবার সে বৃদ্ধার মুখটা স্পষ্টভাবে যেন দেখতে পাচ্ছে। পুরো মুখটায় চোখ নেই, নাক নেই, তার বদলে বড় বড় কালো কালো গর্ত করা রয়েছে। এবার সে বৃদ্ধা হাত তুলে দরজার দিকে ইশারা করে। তার ইশারা মাত্রই অজয় শুনতে পেল স্কুল ঘরের দরজা, দেওয়াল সব কে যেন বাইরে থেকে অনবরত ঠুকে ঠুকে ভেঙে দেওয়ার মতো চেষ্টা করছে। প্রচণ্ড জোরে সেই শব্দ, ক্রমাগত ধাক্কা দিতে থাকে দরজা, দেওয়াল সবকিছু। অজয় কান চিপে ভিতরে শ্বাস বন্ধ করে বসে থাকে। স্কুল ঘরের জানলাগুলো তো খোলা। অজয় সেই জানলা দিয়ে দেখল যে কালো কালো অবয়বগুলো ওখান থেকে উঁকি দিয়ে তাকে দেখছে। হঠাৎ করে বজ্রপাতের একটা বিকট শব্দ হলো, আর সেই বজ্রপাতের আলোতে সে দেখতে পেল সারা ঘরে হাতের ছাপ পড়ছে। ধীরে ধীরে ছাপগুলো বেড়ে যাচ্ছে দেওয়ালে। অজয়ের মনে হতে লাগলো অসংখ্য কালো কালো অবয়ব, কালো কালো ছায়ামূর্তি তাকে যেন ঘিরে ধরেছে। সে দৌড়ে দরজা ভেঙে বেরোতে চাইল। দরজার ওপারে একটা কালো অবয়ব দাঁড়িয়ে। সে তখন অজয়কে ক্ষীণ গলায়, ভাঙা ভাঙা গলায় বলতে লাগলো,
আজ বৃষ্টির রাতে তুই না হয় আমাদের সাথেই রয়ে গেলি।
অজয়ের চোখের সামনে অন্ধকার ঘনিয়ে আসলো। সে লুটিয়ে পড়ল মাটিতে। পরের দিন সকালে অজয়ের বাড়িতে খোঁজ পড়ল অজয়ের। তার মামার বাড়িতে খবর নেওয়া হলো। সেখান থেকে তো মামা বলল রাত্রিবেলায় বেরিয়ে এসছে অজয়। রাতে বেরিয়ে এসছে? তবে অজয় তো বাড়ি ফেরেনি। তবে অজয় গেল কোথায়? খোঁজ খোঁজ রব পড়ল অজয়ের। এই গ্রাম ওই গ্রাম, এখানে ওখানে সব জায়গায় খুঁজে খুঁজে অবশেষে সেই পুরনো স্কুল ঘরের ভাঙা দরজা দিয়ে সকলে ভেতরে ঢুকল। অজয়ের হাতের ব্যাগ, তার পরনের জামাটা সেখানে লুটিয়ে পড়ে আছে। কিন্তু অজয় কই? তাকে তো কোথাও দেখা যাচ্ছে না।
অনেক খোঁজা হলো, সারা গ্রাম তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু অজয়ের কোনো খোঁজ পাওয়া গেল না। শুধু সেই স্কুল ঘরের মেঝেতে অসংখ্য কাদা মাখা হাতের ছাপ পাওয়া গেল, আর কিছুই নেই। এই ঘটনার পরে সেই গ্রামের প্রবীণরা বলতে লাগলো, বৃষ্টির রাতে গ্রামে যদি ঢোকো তবে আর ভোর দেখতে হবে না।
মহিষপুর গ্রামে ঢোকো তবে আর দেখতে হবে না, হবে না, হবে না।